একটা গাড়ি হেল্প দিতেছে আর কি যাওয়ার জন্য, গাড়ি চড়বো এখন। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সৌদি আরবে তৃতীয় নাম্বার জুম্মা নামাজ পড়লাম। সকল বন্ধু বান্ধবরা চলে আসছেন জুম্মার নামাজ পড়ার জন্য। তো এই দেখেন এরা ছবি উঠে দিচ্ছে এখানে। তো আমাদের একটা গাড়ি হেল্প দিতেছে আর কি যাওয়ার জন্য, গাড়ি চড়বো এখন। তো এখন আমরা সবাই গাড়িতে চড়ে পড়ছি, যাইতে পনেরো মিনিটের মতো সময় লাগবে।
এদিকে বলে দাম গা।
বসেন বসেন বসেন।
আল্লাহ রিশাদা, এদিকে বলে বলে দাম গা।
বলার কি শহীদ মরণ হইব, মজা তো পড়ছি
এদিকে পড়বি, এটা এটা তো ডাকুলে জীবনও পড়বি না
তো আপনার অনুভূতিটা কি নামাজ পড়ে?
ভাই। নামাজ পড়লাম, খুব ভালো লাগলো।
মরলে তো আল্লাহ একবার মরে গেল, তো আত্মা না ভাঙ্গে।
ভালো লাগছে?
শুক্রবার, এটা মাসের কত নম্বর শুক্রবার গেল?
চার নাম্বার
চার নম্বর শুক্রবার, ভালো লাগছে ভাই।
আচ্ছা, হ্যাঁ বড় ভাই আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ ভাই,
সৌদি আরবে প্রথমবার আসলেন, কি অবস্থা আপনার এখন, কেমন লাগতেছে এটা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ভালো আলহামদুলিল্লাহ।
কাজ কাম কেমন লাগতেছে? ভালো, আলহামদুলিল্লাহ। এই বড় ভাই আপনার কি অবস্থা?
আজকের মতো ভাই কোনোদিনও ভালো লাগে নাই, আজকের মতো কোনোদিনও ভালো লাগে নাই, আজকে প্রথম।
ভালো লাগে না আজকের মতো? যাক আলহামদুলিল্লাহ। তো দেখেন যেদিকে তাকাবেন শুধুমাত্র খেজুর গাছ। তা আপনার কি অনুভূতি বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। শুক্রবার নামাজ পড়লাম, বন্ধের দিন, মন অনেক ফ্রেশ লাগতেছে।
হ্যাঁ, সৌদি আরবে আপনার কিরকম মনে হইতেছে এখন এই যে কোম্পানিতে কাজ করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, হ্যাঁ ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে? যাক, হ্যাঁ কোম্পানি ভালো না? বলেন কি আপনার অনুভূতিটা কি?
এ পর্যন্ত চারটা জুম্মা আল্লাহ পড়াইছে নবীর দেশ আই না, আজকে খুব ভালো লাগছে সব মিলিয়ে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আচ্ছা বড় ভাই আপনি কিছু একটা বলেন, সবার অনুভূতি জানালে আপনার অনুভূতিটা একটু
রাতুল ভাই গেছে আমার কি করা লাগবো?
বড় ভাই একটা মুখ গেছে, মুখ কাটা দিছে।
জানান।
সালামু আলাইকুম। এই নিয়ে আমরা আষ্ট জন চতুর্থের মতো সৌদি সৌদি আরবে জুম্মার নামাজ আদায় করলাম এবং সবার পরিবারের জন্য দোয়া করলাম এবং আমাদের জন্য দোয়া করলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সবাই বাংলাদেশি ভাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো একটা কাজের ব্যবস্থা দেয় এবং কি ভালো একটা রোজগার করার রোজগার করার জন্য ইনকাম তৌফিক দান করেন, আমিন।
হেফাজত হেফাজত। আরেকটা তো ভালো বউ জুড়ে দেয়, একটা ভালো বউ,
আমিন। আচ্ছা কি লাগবে আর একটা?
একটা ভালো বউ লাগবো ভাই।
আচ্ছা আল্লাহ তাআলা যেন আপনার মনের আশাটা পূরণ করে।
আলহামদুলিল্লাহ।
আমি
কি বলেন সাদেক সাহেব, ভালো দেখা যাচ্ছে আপনাকে?
বান্ধবী পরে আইছে, বান্ধবী
ভাই ভাই অলরেডি তিনটে বিয়ে করছে, আরো তিনটে করবো।
আরো দুটা লেখ কথা কয়, বেতন হয়েছে সাতশো রিয়াল।
ভাই এটা কি বিয়ের পাঞ্জাবি সত্যি?
এই বান্ধবী করে কি নাই
না ছবি কিন্তু দেখলাম, এই বিয়ের বিয়ের বিয়েতে কিন্তু এরকম ছবি দেখলাম পাঞ্জাবি।